এটাকে দেখছেন, খেলো ব্ল্যাক কফি, ঠিক আছে, আর এখন নিয়ে এসছে চানাচুর। এইসব খেয়ে নিজেরও সর্বনাশ করছে, আমারও সর্বনাশ।
এই যে রবিবারের মেনু, কার কার বাড়িতে আজকে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। চিকেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। ওকে খেতে দিলি না, তুই খেয়ে নিলি।
আরে না, বিষয়টা ভুলে গেছিলাম যে আমার মুখটা তো এখানে না।
ভুল করে ওকে ইয়ে করছিস।
দেখো, দুধ চা খেতে দিলাম না যার জন্য, সেখানে আবার সেই নিয়ে এসছে চানাচুর। ও নাকি ব্ল্যাক কফি দিয়ে চানাচুর দিয়ে খাবে। তোমরাই বলো, এটা কি শরীরের জন্য খুব ভালো?
এই যে এই মেয়েটাকে দেখছেন, খেলো ব্ল্যাক কফি, ঠিক আছে, আর এখন নিয়ে এসছে চানাচুর। এইসব খেয়ে নিজেরও সর্বনাশ করছে, আমারও সর্বনাশ করছে।
আমি তোমাকে খাওয়ার জন্য একবারও বলিনি।
তা নিজের কেন সর্বনাশ করছিস? আমার নয় বয়স হয়ে গেছে, তোর তো তোর তো বয়সটা অল্প না, তোর তো এইসব খাওয়া উচিত না।
তোমার বয়স হয়নি, তোমার বয়স হয়নি।
তাহলে ব্ল্যাক কফি খাওয়ার কোনো মানে হয় না।
এক্সকিউজ মি, আমি নিজেও বাস খাই, লোককেও বাস খাই, তো সেরকমই এটাই পরিস্থিতি। আমি নিজেও খাবো, লোককেও খাওয়াবো।
নে তাড়াতাড়ি খেয়ে আমাকে একটুখানি পেঁয়াজ রসুনগুলো ছুলে দাও, হ্যাঁ তাড়াতাড়ি, তাহলে তাড়াতাড়ি গরমের মধ্যে রান্না করে সারতে চাই। এত গরমের মধ্যে না রান্নাঘরে সত্যি সত্যি ভালো লাগে না, মানে বেশিক্ষণ বসে থাকতে।
সেন্ট্রাল এসি লাগিয়ে নাও, এসি লাগিয়ে নাও।
আর রান্নাঘরটা কি বলতো, আমাদের রান্নাঘরটা একদমই ছোট, মানে একটু ঘুরে টুরে ধরো দুজন তিনজন লোক বসে একটু কিছু কেটে কেটে দেবে সেসব নেই। সে ঠাকুর ঘরের মধ্যে আমাদেরকে পেঁয়াজ পেঁয়াজ, মানে ঠাকুর ঘর বলতে কি ডাইনিং প্লেসটার মধ্যেই তো ঠাকুর পেতেছি, আলাদা তো ঘর নেই। তো সে সেখানে পেঁয়াজ রসুন বসে বসে কাটতেও কেমন লাগে, ওই ঘরেই ধরো খেতে হয়, মানে একটা বিচ্ছিরি ব্যাপার। একটুখানি খেয়ে নিয়ে তাহলে তাড়াতাড়ি একটু পেঁয়াজ রসুনটা আমাকে কেটে দাও। হ্যাঁ মা,
দেখছি
দেখছি না রান্নাঘরে যাই, আর দাদুকে একটু আম মুড়ি দিয়ে দিই আমি, দেখি দাদু খায় নাকি আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে।
দেখছি আমার চোখটা যদি
এগুলো খাস না শোনো, পেট ব্যথা করবে, এমনি শরীরের অবস্থা ভালো না গরমের মধ্যে, তাহলে ব্ল্যাক কফি খাওয়ার কি মানে বল? একদিকে ডায়েট করছো, একদিকে সর্বনাশ করছো।
আমি আমি কখনোই কোনো জায়গায় আমি বলিনি যে আমি ডায়েট করছি। আমি আমি
ডায়েট মানে কি, আমরা তো প্রপার ডায়েট করি না, প্রপার ডায়েট তো আমরা করি না, তাই না?
আমি আমি জিম করেছি, জিম করে করে আমি অসিত কাকুর ফুচকা খেতাম।
না না সেটা না, শোন, ডায়েট মানে যে একটু তো আমরা কিছু মানবো, নইলে শরীরের অবস্থা দিনকে দিন সবার খারাপের দিকেই যাচ্ছে, কারোর কোনো ভালো নেই, বুঝেছো মা?
টাটা করে দাও, বলো আবার পরে দেখা হবে।
আবার পরে দেখা হবে।
এখানে বাবুর আম দুধ দিয়ে দিয়েছি, এর মধ্যে একটু মুড়ি দেবো। তারপরে এখানে দুধটাকে ঠান্ডা করতে দিয়েছিলাম, গরম দুধটা একেবারে দেওয়া উচিত না। আর কি বলতো, মানে বাঙালি বাড়িতে তো অনেকেই ধরো সকালবেলায় ভাত খাই আমরা, কিন্তু যেহেতু এখন আমাদের বয়সটা বাড়ছে আস্তে আস্তে, তো সকালবেলায় ভাতের ইয়েটা অনেক দিন আগের থেকে ছেড়ে দিয়েছি। একটু দুধ মুড়ি, যেমন এই আম উঠেছে আমের দিনে, এখন আম দিয়ে দুধ দিয়ে মুড়ি দিয়ে সকালবেলায় সব খাওয়া হবে, ঠিক আছে? তো এই জন্যই এখন আম দুধ মুড়ি দেবো বাবুকে। আর বাজার থেকে কি কি এনেছে সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করব। তো শোনো তো এখানে পেঁয়াজ রসুন কাটছিল, চলো এটার মধ্যে আগে মুড়ি দিয়ে নিই, তারপরে কথা বলি।
তো এখানে বাবুকে মুড়ি দিয়ে দিয়েছি, বাবু মুড়ি দিয়ে আম দিয়ে দুধ দিয়ে খাক, আর আমি ওইদিকে রান্নার জোগাড় জানতি করি। চলো।
এই যে রবিবারের মেনু, কার কার বাড়িতে আজকে কমেন্ট করতে ভুলবে না কিন্তু। চিকেন মাটন, এই গরমে আর মাটন আনলাম না, কারণ দুদিন আগেই মাটন খেয়েছি। চলো এবার আস্তে আস্তে রান্না বসাতে হবে, আর গল্প করে সময় নষ্ট করা যাবে না। হ্যাঁ, টাটা।
তো এদিকে সব ম্যারিনেট করে মাংসটা আমি বসিয়ে ফেলেছি। আর পরে ভাবলাম ছোটো কড়াইতে একদমই হচ্ছে না, বড় কড়াইতে বসাতে হবে।
Hello friend, good afternoon. তো আজকে দুপুরের লাঞ্চের মেনু নিয়ে চলে এসেছি। এখানে করেছি শাক, আছে লেবু, পাট শাক এটা, আর এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে চিকেন, আর এখানে রয়েছে আম দিয়ে মুসুরির ডাল। আজকে আর বেশি কথা বলতে ভালো লাগছে না, কারণ শরীরটা খুব জুতের নেই, ঠিক আছে? তো আজকের দিনের মতন টাটা।